সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দর্শক, আমরা এসেছি উত্তরা সততা ফার্নিচার। আমরা এই যে একটি সোফা আপনাদেরকে এটা দেখাতে চাচ্ছিলাম, এটা হলো ভিক্টোরিয়া সোফা বলে এটাকে। দেখেন এটার আউটলুকে যে কাঠগুলো ব্যবহার করা হয়েছে এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। আর এই যেখানে ডিজাইনটা যে করা হয়েছে এটা কিন্তু হাতে কেটে খোদাই করা হয়েছে। হ্যাঁ, আর এখানে একটু পায়াটা দেখায় দাও, এই যে দেখেন অনেক মোটা, এটা কিন্তু কেটে এটা করা হয়েছে। হ্যাঁ, আর এই সিটে কিন্তু একদম সলিড ফোম দেওয়া রয়েছে, অল ওভার সুইট ভেলভেট কাপড়। এখানে আপনার থ্রি টু ওয়ান, হ্যাঁ টোটাল ছয়টা সিট থাকবে। আপনারা চাইলে কিন্তু এটা আমাদের থেকে নিতে পারেন। হ্যাঁ, আর আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুম।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে চমৎকার এই টু টু ওয়ান ফাইভ সিটের সুন্দর কালারের যে সোফাটি, এই সোফাটি কিন্তু আমরা সুইট বেলবেল কাপড় দিয়ে তৈরি করেছি। আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, সিটে সলিড ফোম দেওয়া আছে। চাইলে কিন্তু আপনারা এটি নিতে পারেন, দাম বাইশ হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এই সোফা সেটটিও আমাদের থেকে পারচেস করতে পারেন। দেখেন সামনে একটি এই সেগুন কাঠের চাপ দেওয়া রয়েছে, খুবই মজবুত, খুবই সুন্দর, একদম চমৎকার কালারের এই সোফাটি যারা পারচেস করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই চমৎকার সোফা সেটটির দাম বাইশ হাজার টাকা। ভিউয়ার্স, এখন যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন, চমৎকার কালারের যে সোফা সেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু আউটলুকে সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, ভিতরে কিন্তু কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে। কাপড়টি দেওয়া রয়েছে সুইট বেলবেল কাপড়। আপনারা চাইলে কিন্তু এই সোফা সেটটিও আমাদের থেকে অর্ডার করতে পারেন, দাম মাত্র চোদ্দ হাজার টাকা। ভিউয়ার্স, এখন যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন এই সোফা সেটটিও কিন্তু অনেক সুন্দর একটি কর্নার সোফা সেট। এখানে যে আউটলুকে যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, ভিতরে কিন্তু কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে। কাপড় ব্যবহার করা হয়েছে ভেলভেট সুইট কাপড়, এবং মাঝখানে কিন্তু দেখেন সুন্দর একটি চমৎকার ডিজাইন রয়েছে। এখানে একটি ট্রে রয়েছে, একজন বসার মতো একটি ট্রে। সামনের সাইডটা যদি একটু দেখায়, দেখেন কত সুন্দর করে এই সোফা সেটটি তৈরি করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা এই কর্নার সোফা সেটটি আমাদের থেকে অর্ডার করতে পারেন। এই সোফা সেটটির দাম ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকায় উত্তরা সততা ফার্নিচার দিচ্ছে আপনাদেরকে এত সুন্দর একটি কর্নার সোফা সেট। ভিউয়ার্স, এখন যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন একদম ইয়েলো কালারের মধ্যে একটি সিলভার কালার দেওয়া রয়েছে। এই চমৎকার সোফা সেটটির আউটলুকে যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, এবং ভিতরে যে কাঠগুলো আমরা ব্যবহার করেছি সেগুলো কিন্তু কেরোসিন কাঠ। আপনারা চাইলে কিন্তু এই সোফা সেটটিও আমাদের থেকে পারচেস করতে পারেন। এটির দাম চব্বিশ হাজার টাকা। চমৎকার দেখেন বালিশগুলো কত সুন্দর, একটু দেখেন। এই সোফা সেটটিও কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন, দাম চব্বিশ হাজার টাকা।
ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানা উত্তরা সততা ফার্নিচার, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে কিন্তু আমাদের শোরুম। এখানে কিন্তু আরও অসংখ্য সোফা রয়েছে, এগুলো একটু এলোমেলোভাবে রাখা আছে, আমরা সময়ের কারণে গুছাইতে পারিনি। আপনারা চাইলে কিন্তু যে কোনো কালারের সোফা আমাদের থেকে নিতে পারেন।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি ভিক্টোরিয়া সোফা সেট, দেখেন কত সুন্দর। একটু কাছের থেকে যদি দেখাই এই কাঠগুলো, দেখেন হাতে কেটে কাজ করা হয়েছে, একদম হাতে কেটে এটা করা হয়েছে। আর দেখেন এতে মেটাল দেওয়া রয়েছে। আর একটু সামনের অংশটা যদি একটু দেখাই, দেখেন এদিকে একদম মোটা কাঠ দিয়ে কিন্তু এটা করা হয়েছে, অনেক মোটা কাঠ। হ্যাঁ, একদম সামনে কিন্তু ডিজাইন রয়েছে। এই যে দেখেন, আপনারা যেরকম দেখতেছেন ঠিক এরকমই পাবেন। যদি এরকম না হয় তাহলে কিন্তু আপনারা মাল নিতে হবে না, টাকা ফেরত দিয়ে দিবেন, আমরা টাকা আপনাকে ফেরত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর, two two one five three two one, এটা ভিক্টোরিয়া সোফা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে আরেকটি সোফা সেট, খুবই সুন্দর। এটা আউটলুকে যে কাঠ দেখতে পাচ্ছেন সেগুলো হলো কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, ভিতরে কিন্তু কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে। যারা এটি নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দাম মাত্র সতেরো হাজার টাকা। দেখেন এখানে বালিশগুলো খুবই সুন্দর, খুবই নরম বালিশ। আর সিটে কিন্তু সলিড ফোম দেওয়া রয়েছে, একদম সিটে সলিড ফোম দেওয়া রয়েছে। যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন এটাও three two two one five সিটের সোফা সেট। এটা কিন্তু ভাইরাল সোফা সেট বলা হয়। এটা হলো নিম কাঠের সোফা, নিম কাঠের সোফা। দেখেন কত সুন্দর। নিম কাঠ কিন্তু কখনো গুনে পোকা ধরে না, হ্যাঁ, আজীবন গ্যারান্টি। একদম কাপড়টা কিন্তু ব্যবহার করা হয়েছে খুবই সুন্দর, হ্যাঁ, একদম ঝর্ণা কাপড় ব্যবহার করা হয়েছে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন টু টু ওয়ান ফাইভ সিটের এই নীল কালারের সোফা খুবই সুন্দর, কিন্তু সতেরো হাজার টাকা দাম মাত্র, অনলি সতেরো হাজার টাকা। এদিকে দেখতে পাচ্ছেন আরেকটি কালার রয়েছে, এইটাও আপনি চাইলে আমাদের থেকে নিতে পারেন। এটার দাম কিন্তু চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা। এই সোফা সেটটি আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি ফর চোদ্দ হাজার টাকা। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে বিস্তারিত আমরা আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। চোদ্দ হাজার টাকায় দেখেন এই যে আরেকটি কালার রয়েছে, এটাও কিন্তু চোদ্দ হাজার টাকা, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। যারা নেবেন এই সোফা সেটটি আমাদের থেকে যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের দেওয়া নাম্বার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আরেকটি sofa set two two one five সিটের এই সোফা সেটটি, এটার দাম কিন্তু চোদ্দ হাজার টাকা। যারা নেবেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দিব। উপরে কিন্তু আপনার চিটাগং সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, আর ভিতরে কেরোসিন কাঠ। সিটে কিন্তু সলিড ফোম দেওয়া রয়েছে, ফাইবারের বালিশ দেওয়া রয়েছে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমরা আপনার হাতে মালটি ইনশাআল্লাহ পৌঁছে দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা এই সোফা সেটটি নেবেন, দেখেন রাজকীয় মডেলের এই সোফা সেট, দেখেন মাঝখানে কত বড় একটি ট্রে রয়েছে। দেখেন এটা কিন্তু একদম রাজকীয় সোফা, সামনে কিন্তু কাজ করা রয়েছে। দেখেন এটা কিন্তু অনেক উঁচা একটি সোফা, এটিও চাইলে কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারেন। একদম বিগ বাজেটের একটা সোফা। দেখেন সামনের অংশটা আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন কত সুন্দর করে এটা কাজ করা হয়েছে, সাইডে সহ সুন্দর করে কিন্তু কাজ করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা এটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা আপনাকে ডিসকাউন্টের মাধ্যমে এই সোফা সেটটি আপনাদের বাসায় পৌঁছে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দেখতে পাচ্ছেন নতুন আরেকটি সোফা, দেখেন কত সুন্দর কালার। একটি বিষয় কি খেয়াল করেছেন? দেখেন এই যে সাইডে দুইটা কিন্তু মোড়া দেওয়া রয়েছে, এই পাশে দুইটা, ওই পাশে দুইটা মোড়া দেওয়া রয়েছে। প্রায় চোদ্দ জন বসতে পারবে এটাতে। দেখছেন কত সুন্দর। যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিস্তারিত আপনাকে বলে দিব। এটাও কিন্তু সেগুন কাঠের, উপরে সেগুন কাঠ, ভিতরে কিন্তু কেরোসিন কাঠ ব্যবহার করা। পনেরো বছরের গুণে পোকার গ্যারান্টি রয়েছে। চাইলে কিন্তু আপনারা এই সোফা সেটটিও আমাদের থেকে অর্ডার করতে পারেন। এখন আমাদের শোরুমের ভিউটা একটু আপনাদেরকে দেখায় দিয়ে দেখেন কত কালারের সোফা আমাদের রয়েছে। দেখেন এদিক থেকে বিভিন্ন কালারের বিভিন্ন দামের আমাদের কাছে কিন্তু সোফা রয়েছে। আপনারা চাইলেই কিন্তু আপনারা যে কোনো একটা আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমাদেরকে যদি বলেন আমরা বিভিন্ন সোফার কালেকশন কিন্তু ছবি আপনাদেরকে পাঠাতে পারবো। আপনারা ছবি দেখে যদি পছন্দ করেন তাহলে কিন্তু আমরা সেই অনুযায়ী আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুম। যারা আসবেন স্ক্রিনশটের নাম স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মাল ডেলিভারি দেওয়ার নিয়মটা হচ্ছে আপনি শুধুমাত্র আমাকে আপনার জেলার অ্যাড্রেস নামটা বলবেন, সেই অনুযায়ী আমরা আপনাদেরকে কুরিয়ার চার্জটা জানাবো। আপনি আমাকে যদি অগ্রিম কুরিয়ার চার্জটা পেমেন্ট করে দেন তাহলে এই যে এরকম যত সোফা রয়েছে আপনি যেটা পছন্দ করবেন সেই সোফাটাই কিন্তু আমরা প্যাকেটিং করে আপনার ইয়াতে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। পাঠিয়ে দেওয়ার পর আপনি মাল দেখবেন, দেখে শুনে আপনি মালের টাকা পরিশোধ করবেন। হ্যাঁ, এজন্য আমাদেরকে শুধু কুরিয়ারটা আগে পেমেন্ট করে দিতে হবে। কুরিয়ারটা পেমেন্ট করে দিলেই কিন্তু আমরা মাল আপনার হাতে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আপনি মাল হাতে পেয়ে পরে মালের টাকা আপনি পরিশোধ করবেন। বিদেশ থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা চাইলে আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাদের শোরুম দেখে আমাদের সাথে কথা বলে তারপরে কিন্তু আপনারা মাল নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন দেওয়া রয়েছে। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, ধরি ধরেন এই সোফা কালেকশনটা, এটার দাম হলো চোদ্দ হাজার টাকা। আপনারা যদি এটা কেউ নিতে চান, যদি এই কালারে নিতে চান, এই কালারটা আপনার পছন্দ হয়েছে, এটা আপনি করে নিতে চান, তাহলে কিন্তু আমরা কাস্টমাইজের মাধ্যমে আপনাকে এই কালারটা করে দিতে পারবো ইনশাআল্লাহ। এবং এছাড়া ওই যে ওইখানে যে কালারগুলো দেখা যাচ্ছে, এই কালারগুলো কিন্তু চাইলে আপনারা এই কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন এই দামে। হ্যাঁ, দাম কিন্তু সেক্ষেত্রে বাড়বে না। হ্যাঁ, দেখেন এই যে এটা কিন্তু কাপড়ের কারণে দাম বেড়ে যায় এবং দাম কমে যায়। দেখেন এটাও যদি আপনারা কোনো কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা লম্বা করছি না। যারা ভিডিওটি দেখেছেন এই পর্যন্ত সকলকে অসংখ্য অগণিত ধন্যবাদ। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।